নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের সান্ধ্যকালীন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্যারিস অলিম্পিকের থেকে বাইরে চলে গেলেন ভিনেশ ফোগাট। 140 কোটি মানুষের স্বপ্ন ভঙ্গ হলো। সকাল 7:10 যখন এই কুস্তিগীরদের ওজন করা হচ্ছিল, সেই সময় দেখা যায় ভিনেশ পোগারের ওজন দেখা যাচ্ছে 50 কিলো 100 গ্রাম। 100 গ্রামেই 140 কোটি মানুষের স্বপ্ন ভঙ্গ হলো। গত দুদিন ধরেই তিনি অসুস্থ ছিলেন। এই মুহূর্তে আমাদের কাছে যে খবর আছে, ডিহাইড্রেশনের কারণে তিনি এই মুহূর্তে প্যারিসের একটি হাসপাতালে ভর্তি আছেন। যে ভিনেশকে নিয়ে গোটা ভারতবর্ষ স্বপ্ন দেখেছিল, যেভাবে গত তিনটি ম্যাচে তিনি ভারতকে জয়ের দোরগোড়ায় এনে দিয়েছিলেন, পদকের দোরগোড়ায় এনে দিয়েছিলেন, শেষ মুহূর্তে তার স্বপ্ন ভঙ্গ হলো। তা নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠতে শুরু করেছে। তার কাছে যা সাপোর্ট স্টাফ ছিল, তারা কি ঠিকমতো পরিচালনা করেছিলেন এই ভিনেশ পোগারকে? কারণ গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু এই ভিনেশ পোগারকে চেনেন। কারণ অলিম্পিক অ্যাসোসিয়েশনের দেশের কয়েকজন কর্তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন সাক্ষী মালিক এবং ভিনেশ ফোগাট। যন্তর মন্তরের সামনে তিনি বিক্ষোভ করেছিলেন বিজেপির এক নেতার বিরুদ্ধে। সেদিন দিল্লি পুলিশ তাকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে গেছিল, কারণ তারা যে অভিযোগ করেছিলেন তাদের উপর শারীরিক অত্যাচার হয়েছে, তার প্রতিকার কিন্তু হয়নি। সেদিনে হারতে হয়েছিল ভিনেশ পোগারকে এবং সাক্ষী মালিককে। সাক্ষী মালিক দুঃখে তিনি সেই পেশাকেই ছেড়ে দিয়েছেন, যে কুস্তিকে নিয়ে তার এতদিনের সম্মান, এতদিনের ভারতের নাম উজ্জ্বল করেছিলেন, তিনি সেই কুস্তিকে বিদায় জানিয়েছেন। ভিনেশ ফোগাট কিন্তু তার মানসিক দৃঢ়তা নিয়ে প্যারিস অলিম্পিকে গেছিলেন। তার আগেও কিন্তু বেশ কিছু ঘটনা ঘটেছে, তা নিয়ে কিন্তু বেশ কিছু রহস্য আছে। এশিয়ান চ্যাম্পিয়নশিপের যখন প্রস্তুতি চলছিল, তখন যেভাবে তার সাপোর্ট স্টাফ, তার কোচ এবং আরও একজন সহযোগী, তাদের অ্যাক্রিডেশনের জন্যই যে সমস্যা হচ্ছিল, যে অ্যাক্রিডেশন না থাকলে খেলার সময় তারা ভেতরে প্রবেশ করতে পারেন না। তা নিয়েও যথেষ্ট জলঘোলা করতে হয়েছিল এই ভিনেশ পোগারকে, কারণ ভিনেশ পোগারের সঙ্গে ভারতীয় জনতা পার্টির একটা লড়াই ছিল। কিন্তু অদম্য সাহস, অদম্য ইচ্ছায় তিনি কিন্তু প্যারিস অলিম্পিকে গেছিলেন। একেবারে পদকের দোরগোড়ায় তিনি পৌঁছে গেছিলেন। মাত্র 100 গ্রাম ওজন, তাতেই তাকে ফিরতে হয়, স্বপ্নভঙ্গ হয় 140 কোটির। আজকে এই 100 গ্রাম ওজন বৃদ্ধি নিয়ে কিন্তু একটা রহস্য তৈরি হয়েছে। ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আজকে লোকসভায় তারা বিক্ষোভ করেন এবং ওয়েলে নেমে বিক্ষোভ দেখান এবং তারপরে ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য তিনি লোকসভায় বক্তব্য রাখেন। কিন্তু একটা হাস্যকর বক্তব্য রেখে ইন্ডিয়া জোটের যারা সাংসদরা রয়েছেন তারা তাকে তীব্র কটাক্ষ করতে শুরু করেন এবং তারা ওয়াকআউট করেন। ক্রীড়ামন্ত্রী আজকের এরকম একটি দিনে যখন তার স্বপ্নভঙ্গ হয়েছে, তিনি যখন হাসপাতালে ভর্তি রয়েছেন, তখন ক্রীড়ামন্ত্রী বলছেন যে তার পিছনে কত টাকা খরচ হয়েছে, কত টাকা ভারত সরকার দিয়েছে, 70,45,000 আরও কিছু একটা টাকা তারা খরচ করেছেন তার পিছনে, সেই ব্যাখ্যায় তারা দিচ্ছেন। তিনি যখন জয়লাভ করেছিলেন পরপর তিনটি ম্যাচে, তখন কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো টুইট আসেনি। তবে ক্রীড়ামন্ত্রী একটা টুইট করেছিলেন যে ভারতবর্ষকে যখন পদকের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন, যে কোনো একটি পদক তার নিশ্চিত ছিল, সেই সময় ক্রীড়ামন্ত্রী টুইট করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী কোনো টুইট করেননি। কারণ তার রাজনৈতিক দলের বিরোধী কিন্তু এই ভিনেশ ফোগাট। কারণ তিনি একজন মহিলার সম্মানের জন্য লড়াই করেছিলেন। যন্তর মন্তর থেকে তাকে পুলিশ যেভাবে তুলে নিয়ে গেছিল, গোটা ভারতবর্ষের মানুষ দেখেছিল। তবে যে রহস্য দেখা যাচ্ছে যে 100 গ্রামের জন্য যেভাবে তাকে অলিম্পিকের বাইরে যেতে হলো, তা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ অত্যন্ত আজকের দিনে হতাশ হয়ে পড়েছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়েছেন, অবিলম্বে তাকে ভারতরত্ন দেয়া হোক অথবা রাষ্ট্রপতি তাকে নমিনেটেড রাজ্যসভার সাংসদ করুন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন যে ভিনেশ ফোগাট যদি পদক জয় করতেন তাতে কি নরেন্দ্র মোদীর মুখ পুড়ত? তাই কি এরকম একটি ষড়যন্ত্র কিনা জানি না, কিন্তু যেভাবে ভিনেশ ফোগাটের পাশে গোটা ভারতবর্ষের 140 কোটি মানুষ রয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি পদক জয় করতে পারেননি, কিন্তু 140 কোটি মানুষের মন জয় করেছেন। তৃণমূল কংগ্রেসের পাশাপাশি সঞ্জয় সিং লোকসভাতেও এই প্রশ্ন তুলেছেন। অন্যদিকে সমাজবাদী পার্টির পক্ষ থেকে অখিলেশ সিং যাদবও কিন্তু একটা ষড়যন্ত্রের কথা বলছেন যে অবিলম্বে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত এবং কী রহস্যের মধ্যে রয়েছে সেই রহস্য উন্মোচন করা উচিত। কারণ 100 গ্রামের জন্য ভিনেশ পোগারের মতো একজন লড়ুকে মহিলা যে কুস্তিতে পদক জিততে পারলেন না, তাতে ভারতবর্ষের মন তিনি জয়লাভ করলেও তার ভিতরে কী রহস্য আছে সমস্ত রাজনৈতিক দলই জানতে চাইছেন। কিন্তু ক্রীড়ামন্ত্রী আজকে কত টাকা খরচ হয়েছে এরকম একটা হাস্যকর যুক্তি দিলেন। কে খরচ করবেন একজন ক্রীড়াবিদের জন্য? কি বলেছেন ক্রীড়ামন্ত্রী মনসুখ মান্ডব্য, আপনারা শুনুন। সেই হাস্যকর যুক্তি শোনার পরে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
7 अगस्त 2024 को 50 किलोग्राम महिला कुश्ती के लिए वजन का निर्धारण 7:15 और 7:30 पेरिस समय के अनुसार रेपोचेज और फाइनल में भाग लेने वाले पहलवानों के लिए किया गया था। विनेश का वजन 50 किलो 100 ग्राम पाया गया, इसलिए वे स्पर्धा के लिए अयोग्य घोषित की गई। इस मामले को लेकर भारतीय ओलंपिक संघ ने अंतर्राष्ट्रीय कुश्ती संघ से कड़ा विरोध भी दर्ज किया है। इनको पेरिस ओलंपिक चक्र के लिए कुल 70,45,775 की वित्तीय सहायता दी गई है, जिसका विवरण इस प्रकार है। स्पेन के ग्रेट पिक्स में भाग लेने के लिए वित्तीय सहायता, साथ ही 3 जुलाई से 13 जुलाई 2024 10 दिन तक मैड्रिड स्पेन के अंतर्राष्ट्रीय प्रशिक्षण शिविर के लिए अतिरिक्त वित्तीय सहायता। इसके अलावा फ्रांस के बुलोन-सुमेर में पूर्व ओलंपिक प्रशिक्षण शिविर के लिए अतिरिक्त सहायता की है। 2024 अंतर्राष्ट्रीय कुश्ती संघ सेकंड रैंकिंग सीरीज में 6 जून से 9 जून 2024 4 दिन तक बुडापेस्ट हंगरी में भाग लेने के लिए और 10 जून से 21 जून 2024 तक टाटा ओलंपिक सेंटर हंगरी में अंतर्राष्ट्रीय प्रशिक्षण शिविर के लिए अतिरिक्त सहायक स्टाफ के लिए वित्तीय सहायता की है।
আপনারা ক্রীড়ামন্ত্রীর বক্তব্য শুনলেন, যে বক্তব্য গোটা দেশ জুড়ে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তিনি ইতিমধ্যেই গোটা ভারতবর্ষের মানুষের কাছে কটাক্ষের পাত্র হয়ে গেছেন। তিনি একেবারে পদকের দরজাগোড়া থেকে যার স্বপ্নভঙ্গ হলো, তার শারীরিক অসুস্থতা নিয়ে তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। সেই রকম একটি ক্রীড়াবিদের বিরুদ্ধে যে মন্তব্য করলেন, তার পিছনে কত টাকা খরচ হয়েছে সেই ব্যাখ্যা দিলেন, তা কিন্তু জনমানসে যথেষ্ট প্রভাব পড়েছে। কারণ ভিনেশ ফোগাট যেভাবে মানসিক লড়াই গত কয়েক বছর ধরে করেছেন, তিনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন, এদেশের অলিম্পিক অ্যাসোসিয়েশনের সঙ্গে লড়াই করেছেন, তারপরে তিনি যেভাবে প্যারিস অলিম্পিকের ছাড়পত্র পেয়েছিলেন এবং প্রথম তিনটে খেলাতে জয়লাভ করে যেভাবে তিনি সেমিফাইনালে পৌঁছেছিলেন, এবং সেই জায়গাতেই কিন্তু আজকে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে যে বিচার তার সঙ্গে আজকে ভারত সরকার করলেন তা কি সঠিক করলেন? নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।